কুরবানির ঈদ আসলে বিশেষ করে গরুর মাংস দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা হয়। আসসালামু আলাইকুম। এখনও হয়তো সবার বাসায় কম বেশি কোরবানির গরুর মাংস তো আছেই, চাইলে কিন্তু রেসিপিটি ট্রাই করতে পারেন। এই রান্নাটি করতে কিন্তু প্রায় দুই তিন দিন সময় লেগে যায়, তবে আমি দ্রুত করার জন্য এখানে প্রেসার কুকার নিয়ে নিয়েছি আর এখানে কিছু গরুর মাংস নিয়ে নিয়েছি, ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর এখানে একে একে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে প্রায় এক কেজি পরিমাণ মাংস ছিল, মাংসের পরিমাণ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করেছি। আর সামান্য পানি দিয়ে খুব ভালো মতো এগুলো এখন মিশিয়ে নিচ্ছি। যেহেতু প্রেসার কুকারে রান্নাটা করব, খুব বেশি পানির প্রয়োজন হবে না, আমি অল্প পরিমাণ পানি দিয়ে এখানে সবকিছু ভালো মতো মিশিয়ে ঢাকনাটা আটকিয়ে দিব। ব্যস্তময় জীবনে দীর্ঘ সময় ধরে রান্না করা খুবই প্যারার ব্যাপার, যত দ্রুত সবকিছু করে নেওয়া যায় ততই কিন্তু আমাদের জন্য ভালো। আর তার উপরে যদি ছোট বেবি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তখন তো মনে হয় সবকিছু জাস্ট রেডি করে চুলার উপরে দেবো আর পাঁচ মিনিটে হয়ে যাবে, সবকিছু শেষ করে কিচেন থেকে বেরিয়ে যাব। সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা আটকে দিয়েছি। আর আমি আমার প্রয়োজন মতো এখানে ছিটি দিয়ে মাংসটা একদম সফট করে নিয়েছি। এটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে আর এটা যত ভালো সিদ্ধ হবে খেতেও কিন্তু ততটাই মজা হবে। এখন আমি এগুলো একটা প্লেটে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে যে আস্ত গরম মশলাগুলো ছিল সেইগুলো আমি তুলে ফেলে দেবো। এগুলো কিন্তু পরবর্তীতে খেতে একদমই ভালো লাগবে না।
বিশেষ করে কুরবানির ঈদে সবার ঘরে কিন্তু একটু কম বেশি গরুর মাংসটা থাকে, মন চাইলেই যে কোনো রেসিপি তৈরি করে খাওয়া যায়। তাছাড়া বছরের অন্যান্য সময় তো মাংসটা বাজার থেকে কিনে খেতে হয়, ওইভাবে সব ধরনের রেসিপিও ট্রাই করা হয় না। এবার কুরবানি ঈদে যদি কেউ না খেয়ে থাকেন এই রেসিপিটি, তাহলে মাংস শেষ হয়ে যাওয়ার আগে আগেই কিন্তু বানিয়ে নিতে পারে। তো আমি এখন মাংসটা হাত দিয়ে একটু খুলে দিচ্ছি, যেগুলো মোটা আসছিল আমি সেগুলো খুলে দিয়েছি, বাকিগুলো ওইভাবেই রেখেছি কারণ ওইটা পরবর্তীতে ভাজতে ভাজতে এমনিতেই খুলে যাবে।
একটু সময় লাগে এগুলো করতে, তবে করতে কিন্তু ভালোই লাগে। জাস্ট হাত দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন কি সুন্দর খুলে যাচ্ছে, মাংসগুলো এতটাই সিদ্ধ হয়েছে। তো যাই হোক, আমি এই অবস্থায় এগুলো রেখে দিয়েছি। আর এখন একটা প্যানে তেল নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেলটা দিয়ে এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা এখন একটু ভেজে নেব। পেঁয়াজটা সফট হয়ে আসার জন্য সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। আমি কিন্তু লবণ, হলুদ, মরিচ মাংসের ভিতরে ব্যবহার করেছিলাম আর আমার মাংস একদম পারফেক্টভাবে লবণটা হয়েছে, সেজন্য আমি এখানে জাস্ট পেঁয়াজের পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এর ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত তেলের সঙ্গে এটা ভালো মতো ভেজে নিয়েছি। আর এখন এখানে সামান্য পরিমাণ গুঁড়া মরিচ গুঁড়া আর একটু জিরা বাটা ব্যবহার করেছি। কি হলুদ গুঁড়া আছে তো বাসায়, নাকি ট্রেন্ডিং ফলো করতে করতে সবটুকুই শেষ? তো যাই হোক, এখানে আমি এখন সবকিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন একটু গরম মশলার গুঁড়ি দিয়ে অন্য পরিমাণে পানিটাও ব্যবহার করব মশলাটা ভালো মতো কষানোর জন্য। এই তো মশলাটা এখন ভালো মতো কষিয়ে নেব। আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে যে মাংসটা ঝুরি করে রেখেছিলাম সেইটা এখানে দিয়ে মশলার সঙ্গে এই মাংসটা ভালো মতো মিশিয়ে নেব। আর এখন শুধু সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটা এখন লালচে কালার করে ভেজে নেব। আর এই তো আমার মাংস ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। এটাকে কেউ ভাজা মাংস, কেউ ঝোড়া মাংস, যে যে নামাই ডাকেন না কেন,
খেতে কিন্তু অসম্ভব মজা। তো যেহেতু ঝুরা মাংস করেছি আর এখন তো মুচমুচে করে একটু পরোটা ভেজে নিতে হবে। পরোটার সঙ্গে খেতে বা গরম গরম ভাতের সঙ্গে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি একটা পরোটাও ভেজে নিয়েছি আর সাথে এখন ঝুরা মাংস নিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার হয়েছিল। খুবই অল্প সময়ে ঝটপটভাবে ঝুরা মাংস তৈরি করতে চাইলে এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এতে সময়ও যেমন কম লাগে আর খেতেও ঠিক তেমনই মজা লাগে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।